এবার চোখ খুলো, দেখো তোমার গিফট, এই যে।
Thank you.
আসলে কি মানে লাখ টাকা না, এটা কোটি টাকার সুখ ওদের কাছে। আমার ছেলে মেয়ে ওরা দুজনেই খুব বিড়ালের পাগল। তো এটাকে অনেক দিন ধরে পালছিলাম, ওকে অনেক ছোট সময় অ্যাডাপ্ট করে এনেছিলাম। তো মাঝখানে ও চলে গিয়েছিল, এটার জন্য মাইশা আর রায়ানের খুবই মন খারাপ ছিল। তো আজকে হঠাৎ করে ও সারপ্রাইজ দিল, আবার চলে আসছে মোয়াজ্জা। ওর নাম রেখেছিলাম মোয়াজ্জা। তারপর ও চলে আসার পর ওকে দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, ওকে অনেকক্ষণ আদর করলাম। তারপর ওকে গোসল টোসল করিয়ে ক্লিন করিয়ে রেখে দিলাম। ভাবলাম যে ওদের কিচ্ছুই বলবো না, ওদের সারপ্রাইজ গিফট দিব। তো এই গিফটটা দেখে তো রায়ান খুশিতে আত্মহারা, দেখতেই পারতেছেন কত খুশি ওরা দুইজন।
তোমার জন্য কত মায়া করছি না, তোমার জন্য অনেক ভালো, তোমার জন্য অনেক মায়া।
বাবা তোমার কেমন লাগতেছে? দেখতেই পাচ্ছেন মানে বাচ্চাদের কাছে এই জিনিসগুলো কতটা হ্যাপিনেস। ও বিড়ালকে খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে। তো বিড়ালটা হঠাৎ করে যখন চলে গিয়েছিল ও খুবই মন খারাপ করেছিল, ও আর মাইশা। তো আজকে যখন ও চলে আসছে আমার দেখে এত ভালো লাগতেছিল, তখন ভাবলাম যে রায়ানকে একটা সারপ্রাইজ গিফট দিব। আর এটা ওর কাছে লাখ টাকা না, ওটা ওর কাছে কোটি টাকার সমানে মানে একটা সারপ্রাইজ গিফট। আসলে টাকাটা তো ম্যাটার করে না, এটা হচ্ছে আনন্দটা, ওদের হ্যাপিনেসটা। মানে আমি দেখেছি যে ওরা এতে কতটা হ্যাপি থাকে একটা পালতু বিড়ালে, যে ওরা এতটা আদর করে সব সময়, মানে ওকে অনেক মিস করেছে ও যখন চলে গিয়েছিল। ফাইনালি ও যখন ফিরে আসছে আমি ভাবলাম যে গিফট দিব। দেখতেই পাচ্ছেন কতটা খুশি রায়ান। রায়ান, এটাই তোমার লাখ টাকার গিফট। কি হ্যাপি তুমি? Thank you দামুকে।
Thank you.
এই মোয়াজ্জা, তুমি কেন চলে গিয়েছিলে আমাদের রেখে? দেখো রায়ান, আমরা সবাই তোমাকে কত মিস করেছি।
আমি অনেক মিস করছি না,
ও আসার পরে ওকে গোসল টোসল করানোর পরে ওকে খাবার দিয়েছি,
মিস করি না তোমাকে।
তারপর ও চুপ করে আসছে, মানে ও আমাদের মিস করেছে। দেখতেই পাচ্ছেন ও রায়ানকে কতটা পছন্দ করে।
আমরা ওকে মিস করেছি, ও আমাদের মিস করেছে।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেছো বাবা ও তোমার কোলে কতটা কমফোর্ট ফিল করতেছে, কতটা মানে মনে হইতেছে যে ওর জান প্রাণ ফিরে পেয়েছে তোমাকে পেয়ে। এই মোয়াজ্জা, তুমি তাহলে চলে গেছো কেন আমাদের রেখে? হুম, দুষ্ট হয়ে গেছো, আর কখনো এভাবে যাবা না, ঠিক আছে? মাইশা আর রায়ান কিন্তু তোমাকে অনেক বেশি ভালোবাসে, ওদের রেখে আর কখনো যাবা না। হেই হেই মোয়াজ্জা, ও আমাদের আদরের বিড়াল। তো আমাদের বিড়ালটা কেমন লাগলো আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
আমাদের।